আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা নিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনব দুঃখিত অনেক রাত আসলে এই সময়ের সাথে পাল্লা দিয়ে অনুষ্ঠান করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে তারপরে ভাবলাম যে বিএনপি নমিনেশন ঘোষণা করেছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে দুশো সাতত্রিশটি আসনে তারা নমিনেশন প্রাপ্তি ঘোষণা করেছে বিএনপির মহাসচিব বলেছেন একটি প্রাথমিক তালিকা যার জন্য আসলে মনে হচ্ছে যেন কিছু পর্যবেক্ষণ তুলে ধরা দরকার এবং গত কয়েকদিনে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের যে পরিমাণ টেলিফোন এসেছে বা যে পরিমাণ বার্তা এসেছে তাতে বোঝা যাচ্ছে যে দলের ভেতরে একটা চাপা অসন্তোষ কাজ করছে তো বিএনপির পরে আহ যে যে প্রক্রিয়ায় বছর পরে নির্বাচন গ্রহণযোগ্য একটি নির্বাচনের কথা সবাই বলছেন সেই জায়গাটায় নমিনেশন যেভাবে হওয়া দরকার ছিল সেইভাবে হয়নি এখানে যথেষ্ট অপরিপক্কতার ছাপ বিদ্যমান এবং ধরেন যে জানাব তারেক রহমান সাহেবের কাছে আসলে বাংলাদেশ থেকে নেতারা যেভাবে উপস্থাপন করেছেন সেই অনুযায়ী তিনি আসলে সিদ্ধান্ত দিয়েছেন তো প্রথম কথা আমি যদি বলি যে ধরেন ইতিমধ্যে ধরেন একটা মনোনয়ন কিন্তু বাতিল করতে হয়েছে ধরেন মাদারীপুর একের ভাসাবির মালিক এই দুর্বৃত্ত যার মনোনয়ন ঘোষণা করেও সেটি আবার স্থগিত করা হয়েছে তো আপনি একটি এই ঘটনাতে বুঝতে পারছেন যে ধরেন পরিকল্পিত ভাবে যে হয়নি এটি আমরা বলতেই পারি পাশাপাশি আহ ধরেন বাংলাদেশের মনোনয়নটা ছিল একটা উৎসব ধরেন দলীয় ফান্ডে বৈধভাবে ভাবে একটা ফান্ড ক্রিয়েট করা মনোনয়ন বাংলাদেশে এরকম বহু নেতা আছেন যারা আহ অন্তত এই উপলক্ষে অন্তত তিরিশ সেকেন্ড এক মিনিট পাঁচ মিনিটের জন্য জনাব তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলতে চান দেখা করতে চান এমন একটা সুযোগ কিন্তু সুযোগেও কিন্তু অনেকে নমিনেশন কেনেন আর গত কয়েক বছরে ধরেন বিশেষ করে গত এক বছর যদি ধরি আমি চোদ্দ পনেরো মাস পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যদি ধরি এরকম বহু মানুষকে বলা হয়েছে যান এলাকায় যান কাজ করেন তো হঠাৎ করে এই যে নমিনেশন ঘোষণা এটি আসলে অনেকের মন ভেঙে দিয়েছে এবং অনেকে খুবই কি বলবো ক্ষুব্ধ হয়েছেন যে তারা ধরেন এই এই প্রক্রিয়াটা ধরেন আপনি এই তালিকাটা আছে আপনার কাছে তো এই তালিকাটা নিয়ে আপনি যদি নমিনেশন পেপার বিক্রি করতেন কয়দিন দশ দিন পনেরো দিন সময় লাগতো হায়েস্ট আপনি সবার সাথে তাদের গ্রহণ সাহেব অনলাইনে থাকতেন বা ম্যাডাম অনলাইনে থাকতেন সবার সঙ্গে এক মিনিট করে যদি কথা বলতেন তাহলে তো হতো তো সেটি থেকে বঞ্চিত করা হয়েছে আমি বলবো এবং এটি আসলে একটা বিরূপ প্রভাব পড়বে কারণ যারা বিএনপি কে ভালোবাসেন যারা জাতীয়তাবাদী রাজনীতি কে ভালোবাসেন তারা অনেকে অনেকের কাছ থেকে যে প্রতিক্রিয়া পেয়েছি সেটি ঠিক ভালো হবে বলে আমাদের মনে হচ্ছে না তো তারপরে ধরেন আমি যদি নমিনেশনের দিকে তাকাই নমিনেশনের দিকে যদি আমি তাকে আপনি আমি দেখাই আপনাদেরকে এই দুশো জনের মধ্যে ডাক্তার নমিনেশন পেয়েছেন বারো জন চিকিৎসক নেতা এবং তাদেরকে ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব তাদেরকে স্বাগত জানিয়েছেন যে বিএনপির মনোনয়ন পাওয়া ড্যাবের বারো জন চিকিৎসক নেতাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো কেন বারো জন ডাক্তার কেন নমিনেশন পাবে মানে কোন যুক্তিতে এই বারো জন ডাক্তারের কি ভূমিকা ছিল গত ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কি ভূমিকা ছিল জুলাই আন্দোলনে কি ভূমিকা ছিল বা কখন মানে কোন ক্রাইটেরিয়া এই যে দিতে হবে। এটা এই যে একটা পেশাজীবী জায়গা থেকে একটা অংশ থেকে আপনি দেন তো আপনার এখানে সেনাবাহিনী থেকে নমিনেশন কয়জন মেজর হাফিজ এবং এয়ার ভাইস মার্শাল বিমান বাহিনীর প্রধান যিনি ছিলেন তিনি এবং আরো একজন তিনজন ছাড়া বাকিটা কোথায় এই তিনজন অনেক প্রবীণ নেতা এবং তার মেজর হাফিজ তো স্থায়ী কমিটির সদস্য তো নতুন যেই ধরেন মানে সমস্যাটা কোথায় দেখেন গত ষোলো বছরে সেনাবাহিনীতে কমপক্ষে ছয় হাজার অফিসার রিক্রুট হয়েছে কমপক্ষে আহ পনেরো বিশ হাজার সৈনিক রিক্রুট হয়েছে যাদের কাছে বিএনপি হয়েছে নেগেটিভ তো আহ ষোলো বছরে কিন্তু সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আহ সরকারের বিপক্ষে অবস্থা নিয়ে চাকরি হারিয়েছেন বিডিআর বিদ্রোহের প্রতিবাদ করে চাকরি হারিয়েছেন জুলাই বিপ্লবের সময় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তো আপনি তাদেরকে কেন মূল্যায়ন করলেন না বারো জন যাত্রা যদি আপনি দিতে পারেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারকে কে দিয়ে আপনি না যাদের ভূমিকা ছিল বিডিআর বিদ্রোহে যারা প্রতিবাদ করে বিডিআর ঘটনায় যারা ভিকিম হাসিনার দ্বারা যারা বিভিন্ন সময় ভিকিম তাদেরকে আপনি নমিনেশন দিতে পারতেন না এই দলে দিতে পারতেন কিন্তু আপনার দলের আহ মানে বিএনপির মধ্যে কিন্তু গুপ্ত কয়েকটা গ্রুপ আছে বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে গুপ্ত ওয়াকার একটা গ্রুপ হচ্ছে গুপ্ত ভারত একটা গ্রুপ হচ্ছে গুপ্ত সুবিধাভোগী অর্থাৎ যে যেদিকে যাবে সেদিকেই যাবে যেমন এখন ওয়াকাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে বিএনপি শীর্ষ নেতৃত্বকে তারা বায়াস করবে তো এই নমিনেশনে আপনার আপনার আমি দেখলাম যে সংস্কার পন্থী অনেক নেতা যারা ধরেন এক সময় বেগম জিয়া খালেদা জিয়াকে বলছে এটা দরকারই না এটা বাদ এদেরকে দিয়ে হবে না বিএনপি এই জাতীয় লোকজন নমিনেশন পাইছে আবার কিছু সংস্কার পন্থী বাদ করছে আবার ধরেন তিনশো চারশো পাঁচশো মামলা আছে পুরো ষোলোটা বছর জীবন কাটাইছে এরকম অনেকে বাদ পড়ে গেছে সেখানে মানে কোন বিবেচনায় কাকে হচ্ছে তো এই যে বললে আবার আমাদের বিরুদ্ধে এক গ্রুপ নামবে তো যে এক গ্রুপ কিন্তু বাস্তবতা হচ্ছে এর কিন্তু একটা বিরূপ কিন্তু প্রভাব পড়বে তো এই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি তারপরে ধরেন এই নমিনেশনে সাংবাদিকদের অংশগ্রহণ কোথায় কয়জন সাংবাদিক আছেন দু একজন আইনজীবী আছেন এই আইনজীবীদের ভূমিকা কি ছিল বা আপনি এটা আসছে ওই কারণে যে এমন না যে সব পেশা থেকে দিতে হবে কিন্তু আপনি যখন বারোজন চিকিৎসককে যখন আপনি নমিনেশন দেবেন তখন খুব লজিক্যালি এই প্রসঙ্গ আসে যে আপনাদের আসলে আপনারা কোন বিবেচনায় কোন ক্রাইটেরিয়ায় এই নমিনেশন দিলেন নারীদের ক্ষেত্রে আমি যদি বলি বহু পরিচিত নারী মুখ বাদ করেছে যারা উম প্রতিবাদে ছিলেন যারা আন্দোলনে ছিলেন এমন নারী নেত্রীদেরকে বাদ দেওয়া হয়েছে এম আসন খালি রাখা হয়েছে বলা হচ্ছে শ্রমিক দলের জন্য তো শ্রমিক দলের জন্য যদি 66 আসন খালি রাখা হয় তিনি নারী যে পার্সেন্টেজ ইলেকশন কমিশনের যে পার্সেন্টেজ সেই অনুযায়ী কতজন আসলে আপনারা দিচ্ছেন মানে অর্থাৎ most of the people are এবং un মানে কি বলবো একটু আনফরচুনেট এবং অনেকে যখন এক মিনিট প্রতিবাদ করছেন না nanti ভবিষ্যতে হয়ে যাবে এক ধরনের হুমকি দেয়া আছে দলের সিদ্ধান্তের বাইরে যাওয়া যাবে না ভবিষ্যতে হয়ে যাবে তো অনেকে হতাশ অর্থাৎ মানে হাসিনা পরবর্তী জুলাই পরবর্তী এই রাজনীতিতে এই নির্বাচনে আমরা যে গুণগত পরিবর্তনটা দেখতে চেয়েছিলাম সেটি অধিকাংশ প্রার্থীর ক্ষেত্রে সেটি আমরা দেখছি না এখনো ধরেন সেই মঙ্গলের স্টাইলে চলছে সবকিছু আনুগত্যের খেলা চলছে টাকার খেলা চলছে এবং ধরেন গত দুই দিনে কমপক্ষে পঞ্চাশ জনের বেশি মনোনয়ন বঞ্চিতরা ফোন দিয়েছেন এবং প্রত্যেকেরই অভিযোগ যে এখানে একটা বড় টাকার খেলা হয়েছে যারা টাকা কে খেয়েছেন এটার ব্যাপারে বা সুনির্দিষ্ট আনসার নাই তো ধরেন ঢাকা ঢাকা থেকে যারা এই জায়গাগুলো ডিল করেছেন তাদের দিকেই অনেকের ইঙ্গিত তো মানে আমার কথা হচ্ছে কি যে ধরেন আহ আমরা যারা চাই যে জাতীয়তাবাদী ঘরানার যে দল বিএনপি তার নেতৃত্বে কি সরকার হোক আপনারা কি চান আপনারা যারা জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে যুক্ত আপনারা যারা স্টেক মানে মূল দল চালান আপনারা যারা বড় বড় নেতা আপনারা কি চান আপনারা আপনাদের ব্যাপারে কথা বললে তো আবার আমাদের গোষ্ঠী উদ্ধার করে আপনারা ছেড়ে দিতে চান কিন্তু প্রশ্ন হচ্ছে ওইখানে যে আপনারা কোন ক্রাইটেরিয়ায় কোন ক্যাটাগরিতে এই নমিনেশন ভাগ করলেন আমি যদি প্রত্যেকটা প্রার্থী আমি চেষ্টা করছি প্রত্যেকটা প্রার্থীর যদি আপনি সাইটেশন দেন যে ষোলো বছরে এই ভূমিকা ছিল জুলাই বিপ্লবের এই ভূমিকা ছিল ষোলো বছরের চেয়েও আসলে জুলাই বিপ্লবের সময়টায় তার কি অবস্থান ছিল সেটি অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং আহ আমরা চাই যে নেতারা আহ নমিনেশন পাক যেহেতু আছে আমি বলবো যে একটা যেন কি বলবো একটা যেন সমন্বিত অর্থাৎ সবার কাছে গ্রহণযোগ্য যেন একটা তালিকা হয় এবং প্রত্যেকটা এলাকায় আপনারা জানেন যে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন আহ উম তাদেরকে আপনি বঞ্চিত করতে পারেন তাদেরকে আপনি মনোনয়ন না দিতে পারেন বা কিন্তু তার আফটার ইফেক্টটা কি হতে যায় কি হবে একটা নতুন নেতৃত্ব দরকার নতুন ইয়াং গার্ড আসা দরকার সেটা আমরা বিশ্বাস করি কিন্তু সেই ইয়াং গার্ড মধ্যে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন কাদেরকে কিভাবে মূল্যায়ন করছেন অর্থাৎ সব মিলিয়ে আসলে একটা ভজগর অবস্থা এবং আজকে আপনারা দেখছেন যে চট্টগ্রামে বিএনপির প্রার্থীর গণসংযোগের সময় গুলির ঘটনা ঘটেছে প্রার্থী গুলি হয়েছেন তো সেই জায়গাটায় ধরেন আদৌ অন্তর্বর্তীকালীন সরকার আদৌ নির্বাচন চায় কিনা সেটিও একটা প্রশ্ন উঠেছে এনসিপি ইতিমধ্যে বলেছে সরকারের মধ্যে একটা অংশ নির্বাচন চাই না এবং অনেক আলামতে আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে নির্বাচনটাকে ভন্ডুল করাও অনেকের লক্ষ্য আবার বিএনপির একটা অংশ আবার আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য চেষ্টা করছে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী প্রমোট করছে এবং বলা চলে যে বিএনপি এবং জামাত উভয়ই যৌথ প্রক্রিয়ায় যৌথভাবে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সবাই দুলাভাই হয়ে গেছে আওয়ামী দুলাভাইয়ের মতো তারা আশ্রয় দিয়ে রেখেছে অনেক জায়গায় অনেক নেতায় অনেক নেতা এবং প্রত্যেকটা এলাকা এলাকায় এটার বিনিময়ে তারা অর্থ নিয়েছে এটার বিনিময়ে তারা তাদের সমর্থন চেয়েছে সামনে নির্বাচনে তো এই জিনিসগুলো কি ধরেন কতটুকু গ্রহণযোগ্য হবে সাধারণ মানুষের কাছে আমি বলবো বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছেন দয়া করে এই বিষয়গুলো ভাবেন ত্যাগী নেতা যারা জুলাইজির সঙ্গে জুলাইয়ের স্পিরিটকে যারা ধারণ করে যারা ফ্যাসিবাদ বিরোধী অবস্থানকে অবস্থান ধারণ করে যারা নিজের কাছে বাংলাদেশকে না এই জাতীয় নেতৃত্ব ছাড়া বিকিয়ে দেবে আপনারা যদি নমিনেশন দেন ফলাফল কিন্তু ভালো হবে না পাশাপাশি বিএনপি জামাতের মধ্যে এখন যে বৈরীটা আমরা দেখছি এখন যে বৈরী অবস্থা আমরা দেখছি সেটা আসলে অবসান খুব জরুরি এবং এটি যদি না হয় তৃতীয় পক্ষ যে সুবিধা পাবে এটি বলাই বাহুল্য এবং আমি জানি না কি কারণে এত দীর্ঘদিনের যে মানে রাজনীতি একসঙ্গে বা জোটগত ভাবে বা কি বলবো এটাকে কমন আছে না যে যুগপথ আন্দোলনে যে অংশগ্রহণ ছিল সেই জায়গাটায় বিএনপি এবং জামাতের মধ্যে এখন যে বৈরী অবস্থান এই বৈরী অবস্থান কিন্তু আমার ধারণা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রের মধ্য থেকে তৈরি করা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের যে এজেন্ডা বিএনপির মধ্যে আছে তাদের যে এজেন্ডা জামাতের মধ্যে আছে সব মিলে এরকম একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে এনসিপির যে ছেলেগুলো তাদের ভূমিকা আপনি অস্বীকার করতে পারবেন না কিন্তু উচিত ছিল আমাদের সিনিয়র রাজনীতিবিদদের তাদেরকে গাইড করা তারা এই তারা এই গাইডটা না করে তারা এই জাতীয় তাদেরকে গাইড করে আমাদের একটা তৃতীয় ধারা রাজনৈতিক দল দাঁড় করানো দরকার ছিল সেটি না করে তারা এই বাচ্চাদের সঙ্গে তারা কামড়াকামিতে জড়াই করছেন কোন বাচ্চা কি বললো কোন ছেলে কি বললো এটা নিয়ে বুড়া বুড়া রাজনীতিবিদদের যে প্রতিক্রিয়া মানে কিছু বলার নাই আর কি মানে এগুলো নিয়ে আমরা আমরা কিছু বলতে গেলে আমাদেরকে গুপ্ত যাওয়ার তো যাই হোক ওভারঅল সেই সিচুয়েশনে বিএনপির সময় আছে এখনো সুযোগ আছে এই গর্ত থেকে বের হয়ে আসার বিতর্কিত লোকদেরকে বাদ দেওয়ার যারা সত্যিকারের আহ গণ মানুষের প্রতিনিধিত্ব করেন সত্যিকারের যারা ষোলো বছরে যাদের অবদান ছিল যারা জুলাইকে অবদান ছিল সেই মানুষগুলোকে মূল্যায়ন করার এবং আমি এক্ষেত্রে বলবো যে বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক কি হয় অবস্থান সেই যেন কোনো বিশ্বাসঘাতকদের মনোনয়ন না পান সেই জায়গাটা আবারও পুনর্বিবেচনা করা যেতে পারে এবং যাদের অবদান ছিল তাদেরকে যেন আমরা কোনোভাবে না হারাই এবং আমরা চাই যে সমন্বিতভাবে বিএনপির নেতৃত্বে একটি সরকার হোক জাতীয়তাবাদীর আহ একটি সরকার হোক যে সরকার আসলে সকল কিছুর ঊর্ধ্বে উঠে বাংলাদেশের পক্ষে গণতন্ত্রের পক্ষে কাজ করবে যারা ফ্যাসিস্টদের বিচার করবে যারা জুলাই হত্যাকারীদের বিচার করবে কোনো আপসের থেকে যাবে না এবং আরেকটি অ্যালার্মিং কথা বলে রাখি বিএনপির ভেতরে ওয়াকারের একটা বাহিনী কাজ করছে যারা ওয়াকার দ্বারা প্রভাবিত ওয়াকার দ্বারা সুবিধা ভোগী আমি খুব সহসাই তাদের ব্যাপারে তথ্যপাত্র সামনে নিয়ে আসবো তাদের ব্যাপারে বিএনপিকে সতর্ক থাকতে হবে কারণ সেনাবাহিনীতে বিডিআর হত্যা থেকে শুরু করে বিডিআর বিদ্রোহী সেনা সদস্য হত্যা থেকে শুরু করে যত অনিয়ম যত অনাচার করেছে হাসিনা সকল কিছুর বিচার হতে হবে এবং সে যত বড় স্টারওয়ালা জেনারেলই হোক সে যত বড় ক্ষমতাবানী হোক তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বাংলাদেশের স্বাচ্ছ জনতা জুলাইতে জুলাই দুই হাজার চব্বিশে যেভাবে রুখে দাঁড়িয়েছে এই রুখে দাঁড়ানোটা এখন খুব স্বাভাবিক একটা বিষয় আমি বলবো যে যে কোনো পরিস্থিতিতে আমার মনে হয় যে এই জাতীয় গণজাগরণ হতে পারে কারণ জুলাই বিপ্লব কারো ভাবেন না জুলাই বিপ্লব বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার আম জনতা আমার ছিল তোমার ছিল অমুক ছিল তমুক ছিল ছাত্র জনতা সাধারণ গৃহবধূ সাধারণ পেশাজীবী রিক্সা চালক ট্যাক্সি চালক ফল বিক্রেতা এরা সবাই যখন অংশগ্রহণ করে তাতে এই বিপ্লবটা সফল হয় কারণ এর আগে গত ষোলো বছরে বহু খামচা খামচি আমরা দেখছি কোনো লাভ হয়নি সাধারণ মানুষের সম্পৃক্ত হওয়ার পরে যে বিপ্লব সেই বিপ্লবের ফল কোন দল বা কোনো মহল ভুন্ডুল করে দেবেন আমার মনে হয় যে তাদের এ ব্যাপারে সতর্কতা সঙ্গে আনা উচিত দিনদিকে বলবো আপনারা থেকে বের হয়ে আসুন মননয়নের জায়গাটা যেহেতু এটা প্রাথমিক তালিকা আবারো কোনর বিনাশ করুনwidetilde কি যারা এতদিন ধরে কাজ করেছে তাদের সঙ্গে সাক্ষাৎ আয়োজন করুন তাদের সঙ্গে কথা বলুন তাদের সবার সাথে মিলেমিশে আপনারা নির্বাচনের দিকে যান আর আদৌ নির্বাচন হবে কিনা এই ইউনুর সরকারের একটা অংশ নির্বাচন আদৌ চাই কিনা এই যে বিষয়টা এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনায় রাখবেন দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবার দেখা হবে ইনশাল্লাহ আলাইকুম